আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভুট্টার পাতা সাদা হয়ে যাচ্ছে, আবার অনেকেরই লাল হয়ে যাচ্ছে, আবার অনেকেরই ভুট্টার গাছ ডে বাই ডে বসে যাচ্ছে। এমন অবস্থায় আপনাদের প্রধান করণীয় কী বা কি করলে এই সমস্যাটা খুব দ্রুত সমাধান হবে? তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কারণ হচ্ছে আপনাদের এই তথ্যগুলো দেওয়ার জন্য কিন্তু আমি প্রতিদিন এই জমিগুলা দেখি এবং অন্যদের মতো করে আমি কিন্তু কখনোই ভিডিও করি না। আমি একজন চাষি প্লাস হচ্ছে দোকানদার, আমি চাই আপনাদের সঠিক তথ্যগুলা তুলে ধরার জন্য। এই যে ভুট্টাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভুট্টা কিন্তু বসে যাচ্ছে তাদের অযত্নের কারণে, কারণ ওনারা সচেতন না হওয়ার কারণে কিন্তু দেখতেই পাচ্ছেন ভুট্টাই শেষ হয়ে যাচ্ছে। কেউ যদি এমন অসচেতন কৃষক থাকে তার ভুট্টা কিন্তু খুব দ্রুতই শেষ হয়ে যাবে। আপনারা জমিগুলো লক্ষ্য করলে দেখতে পারবেন কোথাও লাল হয়ে বসে যাচ্ছে, আবার কোথাও দুই একটা গাছ ভালো আছে। এইটা হওয়ার মূল কিছু কারণগুলো রয়েছে। আমার নিজস্ব অভিজ্ঞতায় আমি বলতেছি এইটা তিনটি কারণে হতে পারে। প্রথম সমস্যা হচ্ছে বীজবাহিত রোগ, দ্বিতীয় সমস্যা হচ্ছে জমি, তৃতীয় সমস্যা হচ্ছে পরিচর্যা। এখন প্রথম যে সমস্যা রয়েছে, যদি বীজের কারণে হয়ে থাকে তাহলে আপনি যতই কীটনাশক প্রয়োগ করেন না কেন এইটার সমাধান কখনোই করা সম্ভব না। তবে যদি জমি অথবা পরিচর্যা সমস্যা দেখা দেয় বা এর কারণে যদি হয়ে থাকে এই সমস্যাটা, তাহলে কিন্তু সম্ভব এইটার ট্রিটমেন্ট দেওয়া বা এটার সমাধান দেওয়া। প্রথমে আমরা আসি, যদি জমির সমস্যা হয়ে থাকে তাহলে জমি ভেদে আপনাকে কি করতে হবে, পরিচর্যা করতে হবে। জমির যে সমস্যাটা সেটি হচ্ছে যদি বেশি রকম বালু হয়, আমি যে জমিটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে নিচে পর্যাপ্ত পর্যাপ্ত বালু, এ কারণে কিন্তু এইখানে অনুখাদ্যগুলো প্রয়োগ করতে হবে। যেমন ম্যাগনেসিয়াম একটু বেশি করে দিতে হবে, জিঙ্ক বেশি করে দিতে হবে এবং ড্যাপ সার এবং টিএসপি সারটা এখানে একটু বেশি করে প্রয়োগ করতে হবে। বিশেষভাবে এই জমিতে পর্যাপ্ত জৈব সার প্রয়োগ করতে হবে। যদি জৈব সার এই জমিতে প্রয়োগ করা হয় দেখবেন যে এই জমির শক্তিটা দ্বিগুণ বৃদ্ধি পাবে। আর পরিচর্যার ক্ষেত্রে যেটা হচ্ছে, এটা হচ্ছে যে আপনার জমিতে যখনই দেখবেন যে ভুট্টার দুই একটা পাতা সাদা হচ্ছে বা কাণ্ড পচে যাচ্ছে বা আপনার নিচের পাতাগুলা লাল হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে তাৎক্ষণিকভাবে ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে এগুলো আপনাকে রেগুলার স্প্রে করতে হবে। এতেও যদি আপনার কাজ না হয়, এর চেয়ে যে ভালো মানের ছত্রাকনাশকগুলো রয়েছে ডে বাই ডে এগুলো আপনাকে প্রয়োগ করতে হবে। এগুলো যদি আপনি প্রয়োগ করেন ইনশাআল্লাহ, তাহলে আপনার কাণ্ড পচা বলেন, পাতা লাল হওয়া বলেন আর পাতা সাদা হওয়া বলেন, সেগুলো তো ভালো হবেই। এর সাথে আপনার ভুট্টার গ্রোথটা এত সুন্দর বাড়বে এবং যে আপনার ভুট্টার যে উঁচু নিচু আছে এইটাও যদি আপনার দেখা যায়, এর সাথে আপনি একটা পিজিআর যেমন ফ্লোরা যোগ করলে কিন্তু আপনার সমাধানটা খুব সহজেই পাবেন। তাই যখন জমি মোটামুটিভাবে দেখতে পারবেন যে না দুই একটা আক্রমণ হয়েছে, তখনই যদি স্প্রে করেন এটার সমাধান খুব সহজে হবে। আর আমি যে জমিতে এসেছি এমন অবস্থায় যদি যান তাহলে আপনার জমির অর্ধেক নষ্ট হওয়ার পরে বা নষ্ট হওয়ার পরে যদি আপনি পরিচর্যা শুরু করেন তাহলে কিন্তু এখানে খরচও বেশি হবে, আবার আপনার ফলনও তেমন আপনি ভালো একটা পাবেন না।